সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে বিএনপি একেবারে লেজে গোবরে, যে একটা আঞ্চলিক ভাষা আছে, ঠিক এই একটি অবস্থা। এই বিএনপির এই করুণ পরিস্থিতির জন্য আসলে এদেশের জনগণ দায়ী নয়। এই বিএনপির এই করুণ পরিস্থিতির জন্য কিন্তু দায়ী একমাত্র তাদের নেতাকর্মীরা। কারণ এদেশের জনগণ যারা বিএনপিকে ভালোবাসে কিংবা বাসত, তারা এখনও বিএনপিকে ভালোবাসে এবং বিএনপিকে নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় দেখতে চায়, সেই বিষয়টা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। কিন্তু হঠাৎ করে এই দীর্ঘ 15 বছর বিএনপি ক্ষমতাচ্যুত ছিল, দীর্ঘ 15টি বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন অবস্থায় কিন্তু বিএনপির অবস্থাটা এতটা শোচনীয় হয়নি। শোচনীয় হওয়ার কারণ হচ্ছে, যখন এই জুলাই আন্দোলনে একটি গণ অভ্যুত্থান হয়, 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে দেশের বাহিরে চলে যান, অর্থাৎ ভারতে তিনি আশ্রয় নেন। এই আশ্রয় নেওয়ার যে বিষয়টা, এই আশ্রয়ের পরপর যে বাংলাদেশের যে সবচাইতে এখন বৃহত্তম দল বিএনপি, এই বিএনপি মনে করেছিল যে আমরা হয়তো খুব দ্রুত সময় এই আমরা ক্ষমতা হাতে পেয়ে যাচ্ছি, কিন্তু তারা এদেশের জনগণের সাথে বেইমানি করে, জনগণের কাছ থেকে চাঁদাবাজি করে, এই আপনার দুর্নীতি করে, দখলবাজি করে এই দেশে ক্ষমতায় টিকে থাকবে কিংবা ক্ষমতায় আসবে, এই চিন্তা ভাবনাটা ছিল একেবারেই বিএনপির জন্য চরম একটি ভুল এবং একেবারেই মানে একটি আত্ম অহংকার বলা চলে। আজকে যে বিষয়টা দেখেন, এই ডাকসু এবং জাকসু দুটি, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হলো, এই নির্বাচনে বিএনপির যে পরাজয়, এই পরাজয়ের কাছ থেকে বিএনপি এখন পর্যন্ত তারা হয়তো শিখতে পারেনি, তবে তাদের টনক লড়েছে, এই কথাটা স্বীকার করা যায়। এই মুহূর্তে বিএনপি যা ভাবছে, হয়তোবা ক্ষমতায় আসতে পারবে না এই মুহূর্তে, যেহেতু এই বাংলাদেশ এমন একটি দেশ, মানুষ আসলে যেই দিকে একবার ঝুঁকে পড়ে সেটা থেকে রিটার্ন করাটা খুব কঠিন হয়ে পড়ে। আপনারা দেখেছেন এই মুহূর্তে জামাতের জয় জয় জয়কার অবস্থা। জামাতের গতকালকে একটি জনসভা হয়েছে, আমি আপনাদেরকে কি বলবো, আজকে সেই জনসভায় হাজারো হাজারো মানুষ, যেখানে কল্পনাই করা যায় না যে এত পরিমাণে মানুষ হয়েছে তারা, যার কারণে বিএনপি কিছুটা কোণঠাসা হয়ে পড়ছে ধীরে ধীরে।
আপনারা জানেন যে বিএনপির আরও বেশ কিছু দুর্বলতা রয়েছে। সেটা হলো এই আপনার বিএনপির মধ্যে যে শীর্ষ পর্যায়ে যারা নেতা রয়েছেন, বিশেষ করে আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, শামসুজ্জামান দুদু, তারপর সালাউদ্দিন আহমেদ, তারপর আছে বরকতুল্লাহ বুলু, এইসব নেতাগুলো দীর্ঘ বছর রাজনীতি, যাদের রাজনীতির বয়সে প্রায় 50-এর কাছাকাছি, তারপরও গণমাধ্যমে কিভাবে কথা বলতে হয়, জনগণের সামনে কিভাবে কথা বলতে হয়, জনগণ কি চায় এবং তরুণ সমাজ কি চায়, এই বিষয়গুলো তারা এখনও সেই শিক্ষাটা অর্জন করতে পারেনি বিএনপি। কখনো কখনো জামাতকে রাজাকার বলছে, আবার সেই রাজাকারকে নিয়ে তারা নির্বাচন করে যখন এই আপনার 91 সালে নির্বাচন হয়, সেই জামাতকে নিয়েই তারা নির্বাচিত হয়েছিল এবং এই জামাতের একজন নেতাকে তারা মন্ত্রী বানিয়েছিল। তো বিষয়টা হচ্ছে, বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটি দল হয়তো বিভক্ত হতে পারে, কিন্তু তাদের যে অন্তর্কাঠামো একেবারেই সম্পূর্ণ একে অপরের পরিপূরক। কারণ আওয়ামী লীগ যা করতে চায়, বিএনপি হয়তো কিছুদিন পর আবার সেটা করতে চায়। এই যে একটা বিষয়, এখন পর্যন্ত এই বিএনপির 80% রাজনৈতিক নেতা যারা শীর্ষ পর্যায়ের নেতা, তারা এখনও এদেশের জনগণ কি চায়, তরুণ সমাজ কি চায় এবং এদেশের এই সামাজিকতা কি অবস্থা, মানে কি পর্যায়ে রয়েছে, কোনো কিছু চিন্তা ভাবনা না করে অপ্রাসঙ্গিক কথা কেউ মুতে ভাসায় দেয়, কেউ এদেশে 15 লক্ষ এই আপনার তরুণ সমাজকে চাকরি দিবে নির্বাচিত হলে। ভাই, এত সহজ নয়। দীর্ঘ বছর তিন তিনবার এই বিএনপি ক্ষমতায় এসেছে, আমার মনে হয় না বাংলাদেশে তারা 5,000 লোকের চাকরি দিতে পেরেছে সরকারি। তো এখানে এখন কিভাবে তারা 15 লক্ষ চাকরি দিবে সরকারি? এই বিষয়গুলো একেবারে অপ্রাসঙ্গিক। একদিকে আবার এই মুহূর্তে পিআর পদ্ধতি নিয়ে আলোচনা হলেই বিএনপির নেতারা বলে, পিআর কি খায় না মাথায় দেয়? আরে ভাই, আপনারা পারেন না, আপনাদের সেই যোগ্যতা নেই, পিআর কি সেটা জানেন না। আপনাদেরকে আগে শিক্ষা অর্জন করতে হবে। আগে সমস্ত পৃথিবীর রাজনীতিবিদরা কিভাবে চলে, তাদের কি শিক্ষাগত যোগ্যতা, তারা রাজনীতি বিষয়ের উপর কিভাবে পড়াশোনা করেছে কিংবা আন্তর্জাতিক বিষয়ে কিভাবে রাজনীতিগুলো পরিচালিত হচ্ছে, সেই দিকে তাকান। সেই দিকে তাকালে আপনাদের যে অযোগ্যতাটা, সেটা আপনারা নিজেরাই ধরা পড়বেন। তার কারণ তখন আর এই জনগণের সামনে আপনাদের এই যে এই বড় মুখটা যখন ছোট মানে কথা বলেন, তখন এই বড় মুখটা আর বড় থাকবে না, আপনারা নিজেরাই সেটা সংকুচিত করে ফেলবেন, কারণ আপনাদের নিজস্ব অযোগ্যতার কারণে। আজকে সবচেয়ে বড় একটা নিউজ, সেটা হলো এই বাংলাদেশ প্রতিদিনের, বাংলাদেশ প্রতিদিন সহ বাংলাদেশের বেশ কয়েকটি পত্রিকাতেই আজকে প্রকাশ হয়েছে যে 7,000-এর বেশি নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এই মুহূর্তে 7,000 কেন, 7 কোটি মানুষের যদি ব্যবস্থা করা হয়, বিএনপি আগের স্থানে ফিরে আসতে পারবে না, পারবে না, পারবে না, কখনো সম্ভব নয়। তার কারণ মন মানসিকতা এই মুহূর্তে জনগণের ভিন্ন মতে ভিন্ন দিকে ধাবিত হয়েছে। সেখান থেকে এই আপনার উঠে আসাটা আগামী 20 বছরও সম্ভব নয়, বিএনপি যত ভালো কাজই করুক। একদিকে বিএনপি, আমি গত এক সপ্তাহ আগে বলেছিলাম যে বিএনপি এখন নেতৃত্ব শূন্যতায় ভুগছে। তার কারণ বেগম খালেদা জিয়া দীর্ঘ তিন তিনবার এদেশের প্রধানমন্ত্রী ছিলেন। তার যে যোগ্যতা, তার যে কথা বলার ধরন, আপনারা হয়তো খেয়াল করেছেন গত 15 বছরে বিএনপির এই চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তার মুখ থেকে একটি অপ্রয়োজনীয় কথা বের হয়নি। তার মুখ থেকে তিনি একটি অশালীন বক্তব্য পেশ করেনি। অথচ ক্ষমতা আসার আগেই এই যে চার পাঁচজন নেতার নাম আমি একটু আগে উল্লেখ করেছি, এইসব নেতারা যেভাবে কথা বলছে, যেভাবে অপ্রাসঙ্গিক কথা বলছে, কথা বলে আজকে বিএনপির অবস্থানটা একেবারে তলানিতে নামিয়ে নিয়ে এসেছে। এখন তৃণমূল পর্যায়ের নেতারা পর্যন্ত এই মানে আপনার রাস্তাঘাটে, অলিতে গলিতে, বাজারে হাটে কোথাও কথা বলতে পারে না। কারণ কথা বলতে দেরি হয়, তাদেরকে আক্রমণ করতে দেরি হয় না এই দেশের জনগণ। আজ থেকে 20 বছর আগের রাজনীতি আর বর্তমান রাজনীতি এক নয়। বর্তমান তরুণ প্রজন্ম অত্যন্ত সাহসী, তারা সুশিক্ষিত, মার্জিত, তারা রাজনীতি বোঝে। আর এইসব মূর্খের কিছু দল যারা সাবেক রাজনীতিবিদ, তারা কিন্তু সেটা বোঝে না। তারা কিন্তু মনে করছে যে আমরা যা বলবো এটাই মানুষ খেয়ে ফেলবে। এত সহজ নয়। এক সময় এই দেশে আওয়ামী লীগ এই রাজাকার, আলবদর, আলশামস, মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এইসব উল্টাপাল্টা কথা, চেতনা বিরোধী, দেশদ্রোহী কথা বলে বলে এই আপনার মানুষকে কিছুটা থামিয়ে রাখত। সেটা করতে পেরেছে? এই যে জুলাই আন্দোলনের যে মুখ্য বিষয়টা, যে জুলাই আন্দোলনটা যেখানে সবচেয়ে বেশি আপনার আগুন হয়ে জ্বলেছিল, সেটা হলো রাজাকার শব্দটি প্রকাশ করাতে। এই রাজাকার শব্দগুলো ভবিষ্যতে এই তরুণ প্রজন্মের কাছে প্রকাশ করে আপনি একটা এই আপনার একটা স্থান দখল করবেন, মনে করবে যে বাবারে বাবা, কত বড় নেতা, তিনি দেশের জন্য এত কাজ করছেন, তিনি দেশের এই রাজনীতি মানে আপনার এই ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করছে বুকে। ভাই, এই ধারণা ফারণা সব বাদ দিয়ে দেন, কারণ এই ধারণা এখন আর মানুষ খায় না। এদেশের মানুষ যেখানে তরুণ সমাজ 80% বেকার, আপনার চেতনা দিয়ে কি করবে জনগণ বলেন তো? আপনার রাজনৈতিক চেতনা আপনার ভেতরেই রাখেন। আপনার এই ফালতু কথা, অযৌক্তিক কথা এগুলো আপনি আপনার মনের ভিতরে রাখেন দয়া করে, প্লিজ ভাই। বিএনপি আর আওয়ামী লীগ জাসদ জামাত নেই, সবাইকে আজকে বলবো আপনার এই চেতনা আপনার পেটের ভিতরে রাখে দেন, মনের ভিতরে রাখেন। জনগণকে, এদেশের তরুণ সমাজকে, এদেশের যুব সমাজকে বলে কোনো লাভ নেই। ভবিষ্যতে এই চেতনা শব্দটি নিয়ে আসলে, মুক্তিযুদ্ধ নিয়ে কথা আসলে, মুক্তিযুদ্ধ ধারণের জিনিস 1971 সালে আমরা বাপদাদারা এই মুক্তিযুদ্ধ করেছে, শুধুমাত্র আপনারা করেননি, এদেশের রাখালরা করেছে, কৃষকরা করেছে, এদেশের তরুণ সমাজ করেছে, এদেশের বৃদ্ধরা করেছে, এদেশের সকল শ্রেণী পেশার চামার কুকি, এই আপনার এদেশের একেবারে চামার থেকে শুরু করে সব ধরনের সকল শ্রেণী পেশার মানুষ এদেশের মুক্তিযোদ্ধার সাথে জড়িত। এখানে শুধু আওয়ামী লীগের নেতা নয়, বিএনপির নেতা নয়, এইসব রাজনীতি বাদ দিয়ে, এইসব অপরাজনীতি অপসংস্কৃতি বাদ দিয়ে দেশের মানুষ কিভাবে চাকরি পাবে, দেশের মানুষকে কিভাবে, এদেশের তরুণ সমাজকে কিভাবে এই আপনার উঠিয়ে আনা যায় সেদিকে চেষ্টা করতে হবে। আজকে যে বিষয়টা, এখন তরুণ সমাজ আপনার এই চেতনা ফেতনাতে বিশ্বাস নেই, এগুলো এখন আর মানুষ খাবে না। আপনারা দেখেন আগামী বছর, আগামী থেকে যারা এই চেতনা নিয়ে কথা বলবে তারা রাস্তাঘাটে মাইর খাবে, যেই মাইরটা আওয়ামী লীগ সরকার খেয়েছে এই রাজাকার শব্দটি বলে। কারণ এদেশের সবাই রাজাকার না, যারা রাজাকার ছিল তারা বহুত আগে মারা গেছে। এইসব রাজাকার শব্দ বলে এই মানুষকে, মানুষের ওই মনকে আপনারা অন্যদিকে ধাবিত করবেন, সেই সুযোগ নেই। আজকে বিএনপির অবস্থান সম্পর্কে আলোচনা করতেছিলাম যে তাদের যে অবস্থানটা, তারা এই 5ই আগস্টের পর ঠিক 7ই আগস্টে যখন এদেশের মানুষের রক্তর দাগ শুকায়নি, ঠিক সেই দিনটা তারা জনসভা করেছিল। এই জনসভার মধ্য দিয়ে বিএনপির 80% পতন হয়েছে। আর দ্বিতীয় পতনটি হতে যাচ্ছে, সেটা হলো আপনার বিভিন্ন জায়গায় দখলবাজি, চাঁদাবাজি এবং রাজনৈতিক যে শীর্ষ পর্যায়ের নেতারা উল্টাপাল্টা কথাবার্তা বলে তারা এই আরও 20% আপনার পতনের দিকে, যার কারণে এখন বিএনপিকেও জনগণ বিশ্বাস করতে পারছে না। আজকে যে কথাটা বলতে চাচ্ছে তারেক রহমান, সেই কথাটা হলো যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইতিমধ্যে দলের ৭,০০০-এর বেশি সদস্যদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। গতকাল নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এ তথ্য জানান। তারেক রহমান বলেছেন যে দুর্নীতি, চাঁদাবাজি ও অসদাচরণের অভিযোগের দায়ে কেউ পদচ্যুত হয়েছেন, আবার অনেকে বহিষ্কৃত হয়েছেন। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন উপলক্ষে জনগণের আস্থা অর্জনে কাজ করতে চাই। আমরা জনগণের সাথে আস্থা পুনর্গঠন করতে চাই। ৭,০০০ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে তারেক রহমান আরও নিজেদের সদস্যদের দায়বদ্ধ করার মাধ্যমে তিনি প্রমাণ হলো যে বিএনপি সততার ব্যাপারে অত্যন্ত আন্তরিক। এমন সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না। আসলে তারেক রহমান কিন্তু 5ই আগস্টের পর বারবার তিনি বলার চেষ্টা করেছেন যে এবছরের নির্বাচনটা এত সহজ হবে না, নির্বাচনটা অত্যন্ত কঠিন হবে। যারা মনে করো বিএনপি অত্যন্ত বড় একটি দল, মানুষ তাদেরকে ভোট দিয়ে দিবে, এতটা সহজ নয়। কারণ এখন মানুষ যদি তোমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, সেটা তোমরা নির্বাচিত হতে পারবে না। ঘটনাটা কিন্তু ঠিক 11 মাস পরে ঘটে গেছে, যার কারণে এখন আমরা যতই 7,000, 70,000 আর 70 লক্ষ এই নেতাকর্মীদের বহিষ্কার করি না কেন, মানুষের অন্তরে কিন্তু ঢুকে গেছে বিএনপি একটি দখলবাজ, চাঁদাবাজ দল, যার কারণে এই মুহূর্তে আর কখনো এ থেকে উতরানো সম্ভব নয়। আপনারা যদি যারা রাজনৈতিক বিশ্লেষক আবু হেনা রাজ্জাক ভাই দেখবেন উচিত কথাগুলো বলে, তার উচিত কথার জবাবে আমি একটি কথা বলবো। আবু হেনা রাজ্জাক ভাই যেভাবে উচিত কথাগুলো বলে, বিএনপি যদি গত 8 মাস 9 মাস আগে থেকে এই উচিত কথাগুলোকে ধরে তারা এগিয়ে যেত এই নির্বাচনের ব্যাপারে, আমার মনে হয় না বিএনপি এতটা অধপতনে নামতো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।